আজকের গল্প কাক ও জলের কলসী। প্রচণ্ড গরমে চারিদিকে সব জল শুকিয়ে গেছে। এই সময় দুপুর বেলা একটা কাকের ভীষণ জল তেষ্টা পেয়েছে। চারিদিকে খুঁজতে খুঁজতে সে এক সময় দেখতে পেল একটা কলসি একটি গাছের নিচে। কাকটি কলসির ভেতরে তাকিয়ে দেখলো অল্প জল নিচে পড়ে আছে। প্রচণ্ড গরমে এই অল্প জল দেখে সে খুব খুশি হলো। কাকটি প্রথমে মাথা ঢুকিয়ে জল খাবার চেষ্টা করলো, কিন্তু কলসির মুখটি খুব ছোট হওয়ায় সে ভেতরের মুখ ঢুকিয়ে জল খেতে পারল না। কাকটির একটু মন খারাপ হয়ে গেল। সে ভাবতে লাগলো, কি করে জল খাবো? তার মাথায় এক বুদ্ধি এলো। সে কলসিটাকে ভেঙে ফেলার পরিকল্পনা করলো। ক্রমশ কলসির গায়ে তার ঠোঁট দিয়ে আঘাত করতে লাগলো, কিন্তু অনেকবার আঘাত করার পরেও কলসিটা কিন্তু সে ভাঙতে পারল না। কাকটি আবার ভাবতে লাগলো, কি করে কলসির ভেতরে জল খাবো? প্রচণ্ড তেষ্টা সহ্য করতে না পেরে সে এবারে কলসিটাকে উল্টে ফেলার চেষ্টা করলো, কিন্তু মাটির হলেও কলসিটা বেশ ভারী ছিল, তাই কাকটি কলসিটা কিন্তু উল্টাতেও পারল না। হঠাৎ কাকের মাথায় এক মস্ত বুদ্ধি এলো। সে কলসির চারিদিকে বেশ কিছু নুড়ি পাথর দেখতে পেল। কাকটি একটি একটি করে নুড়ি পাথর সেই কলসির ভেতরে ফেলতে লাগলো। যত নুড়ি পাথর কলসির ভেতরে জমা হতে লাগলো, জল ততই ওপরের দিকে উঠতে লাগলো। এভাবে নুড়ি পাথর ফেলতে ফেলতে একটা সময় নিচে পড়ে থাকা জল উপরে উঠে এলো। কাকটি জল উপরে উঠতে দেখে মহা আনন্দে জল খেয়ে নিজের তেষ্টা নিবারণ করলো। তাহলে বন্ধুরা, এই গল্পের নীতিকথা কি? এই গল্পের নীতিকথা হলো, বুদ্ধি হলো আসল বল, অর্থাৎ বুদ্ধি হলো আসল শক্তি।